সুপ্রিয় সুধী, নূর নবী বিপ্লব জুলাই আন্দোলনে সে একটি চোখ হারিয়েছে। আমি এখন নূর নবী বিপ্লবের কাছে জিজ্ঞাসা করব এবং নূর নবীর বিপ্লবের আব্বাও এখানে উপস্থিত আছেন। আচ্ছা, নূর নবী বিপ্লব, কবে তোমার এইভাবে ঘটনাটা ঘটে তুমি কি কিছু বলতে পারবা? মনে আছে?
জি।
আপনি না পারলে বলে দেন। হ্যাঁ বলো।
সতেরো তারিখে রাত ইয়া সাড়ে আটটা বাজে মহরম মহরমের রাইতে আমি বাসায় যাইতে গেছিলাম, এমন টাইমে দূরিতে গুলি লাগছে, চোখে এসে লাগছে, আমি বইয়া পড়ছি।
জোরে কর।
তারপর অন্যান্য মানুষরা আইয়া ধরে লয়ে গেছে, নিয়ে ঢাকা মেডিকেল নিয়ে গেছে। ঢাকা মেডিকেলতে রাত দুইটা বাজে সেমন লয়ে গেছে। সেমন মনে কয়দিন থেকে তারপর বাসায় গেছে চিকিৎসা নিয়ে।
ও, মানে তোমার আব্বা পরে টের পেয়েছে আর কি, তুমি একাই যাচ্ছিলে।
জি। জি।
ও, ওই আন্দোলনের ভিতরে পড়ে গেছিলে তুমি, তখন ওই গুলিটা এসে চোখে লেগে যায়, লাগে গেলে তুমি ওখানে বসে পড়ো।
জি। জি।
সে আহা, শুধু দর্শক শুনলেন এই নুরুন নবীর করুণ কাহিনী।
জি।
আমি তার আব্বার কাছেও কিছু ঘটনা শুনবো। আপনি যখন শুনলেন আপনার ছেলের এই অবস্থা, আপনি কোথায় ছিলেন, কিভাবে গেলেন, কি ঘটনা একটু যদি বলতেন।
আমার এক বাচ্চা বললো আপনার ছেলের গায়ে গুলি লাগছে। পরে আমরা আমার বড় ছেলে আমি এই যাত্রাবাড়ি থেকে রিক্সা লই, রিক্সা লইয়া পরে আইছি ঢাকা মেডিকেল। ঢাকা মেডিকেল আমার ঢুকতে দেওয়া হয়নি। পরে আমি বলছি আমার ছেলের গায়ে গুলি লাগছে, আমাকে ছাড়েন। পরে আমারে ঢুকাইছে। পরে আমি আমার বড় ছেলেরে ঢুকাইছি। ঢুকানোর পর কয় পুরো ওয়ার্ড বিশ্রাম। আমি কি পুরো ওয়ার্ড বিশ্রাইতে গেলে লাগবো দুই দিন সময়, আমি কীভাবে পুরো ওয়ার্ড বিশ্রাম। পরে ওই ইমার্জেন্সি এর ভিতরে ঢুকাইলো, এখানে পাইলাম না। না পাওয়ানে ওই সাইডে অলের কিনারে দিয়ে সিটের উপরে স্যালাইন দিতেছে শোয়াইয়া, চিকিৎসা তো এরকম একটা করতেছে না। পরে এসে মাথার চুলমুল ফালাইয়া রাত দুইটা বাজে তারা ডাক্তারের দেখিয়া ঢাকা চক্ষু হাসপাতালে পাঠাই দিছে।
আপনার কয় সন্তান?
আমার তিন ছেলে এক মেয়ে, এর সবার ছোট,
এ কয় নাম্বার? সবার ছোট। কোন ক্লাসে পড়ে?
পড়ে পড়তো ওর মাদ্রাসায়।
ও ও যাচ্ছিল ওই সময় গুলিটা লেগে যায়।
হ্যাঁ,
এবং কয় তারিখে কিভাবে ঘটনা?
সতেরো তারিখে দশই মহরম রাত সাড়ে আটটা বাজে এই ঘটনা।
আচ্ছা, আপনার নামটা বলেন তো একটু।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, নূর নবী বিপ্লব।
ছেলের নাম? এখন আপনি কি চাচ্ছেন?
এখন ওই যে ভাতার ইয়ের জন্য আর কি এখানে জানতে আইছি, আমার তালিকায় নাম আসে নাই এখনো, এই কারণে আমি জানতে আইছি।
আচ্ছা, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়।
মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় একশো ষোলোতে পাঠাইছে, তো আপনি একটু খোঁজ লইয়া দেখেন, এই কারণে আমি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামটা উঠাইতে চান আর কি।
হ্যাঁ, তালিকায় নামটা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি আপনাকে ধন্যবাদ জানাই।